হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার উদ্দেশ্যে লেবাননে বিমান হামলা চালিয়েছে দখলদার গোষ্ঠীটি israel. হিজবুল্লাহ বলেছে হাসান নাসরুল্লাহ বেঁচে আছে, আবার অন্যদিকে israel বলেছে হাসান নাসরুল্লাহ আর বেঁচে নাই। বার্তা সংস্থা রাইটার্স থেকে দুটো খবরে পাওয়া গেছে। কিন্তু প্রশ্ন হলো, কে এই হাসান নাসরুল্লাহ? কেন তাকে নিয়ে এত মাথা ব্যথা ইসরায়েলের? এই প্রশ্নের উত্তর জেনে নিব আমাদের আজকের এই প্রতিবেদনে। আপনাদের সাথে আমি আছি হোসেন আদনান। লেবাননের শিয়া মুসলিম সংগঠন হিজবুল্লাহর প্রধান শেখ হাসান নাসরুল্লাহ মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে পরিচিত একটা মুখ এবং সবচেয়ে প্রভাবশালী নেতাদের মধ্যে একজন। ইসরায়েলের হত্যার শিকার হওয়ার আশঙ্কায় কয়েক বছর তিনি আত্মগোপনে থাকেন। তবে বছরের পর বছর আত্মগোপনে থাকলেও নাসরুল্লাহর প্রতি তার সমর্থকদের ভালোবাসা ও শ্রদ্ধা এতটুকুও কমেনি। তবে দখলদার গোষ্ঠী ইসরায়েলের কাছে নাসরুল্লাহ মারাত্মক একজন শত্রু, ইরানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে। হাসান নাসরুল্লাহর বয়স 64 বছর। তেনার জন্ম 1960 সালে। বৈরুতের বুর্জবাহামদ এলাকায় তিনি বেড়ে ওঠেন। তেনার বাবা ছিলেন একজন সাধারণ সবজি বিক্রেতা আব্দুল করিম। তেনার 9টি সন্তান ছিল, তার মধ্যে সবচেয়ে বড় ছিল নাসরুল্লাহ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।